দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তানে গিয়েছে দক্ষিণ আফ্রিকা এবং প্রথম টেস্টে হেরে কিন্তু সিরিজে আগেই পিছিয়ে পড়েছে দক্ষিণ আফ্রিকা। ফলে এই টেস্টে ড্র বা হার মানে সিরিজ হার অনিবার্য। ফলে ঘুরে দাঁড়ানোর জন্য এই জয় কিন্তু অনিবার্য হয়ে উঠেছিল এবং শেষ পর্যন্ত দাঁতে দাঁত চেপে লড়াই করে সিরিজের সমতা ফেরালো দক্ষিণ আফ্রিকা, এবং যার ফলে দক্ষিণ আফ্রিকা এবং পাকিস্তানের মধ্যে দুই টেস্টের সিরিজ এক একে ড্র হলো। কীভাবে হলো একটু আলোচনা করি। এই টেস্টের সিরিজে বিশেষ করে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামের প্রথম ইনিংসে ব্যাট করতে নামে পাকিস্তান তোলে তিনশো তেত্রিশ রান এবং পাকিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে ক্যাপ্টেন শান মাসুদ করেন সর্বোচ্চ সাতাশি রান এবং সৌদ শকিল করেন আটষট্টি রান এবং আবদুল্লাহ আসিফ করেন সাতান্ন রান এবং তাদের ব্যাটিংয়ের উপর ভর করে পাকিস্তান তোলে তিনশো তেত্রিশ রান। এরপরেই খেলতে নামে দক্ষিণ আফ্রিকা এবং বলে দেয় দক্ষিণ আফ্রিকা চারশো চার রান রান করে এবং দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানদের মধ্যে টনি দে জর্জ করেন পঞ্চান্ন রান, মার্করাম করেন বত্রিশ রান এবং ট্রিস্টান স্টবস করেন ছিয়াত্তর রান এবং সোনুরাম মুথুস্বামী করেন উননব্বই রান। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে কাগিসো রাবাদা এবং তার যে একাত্তর রানে একষট্টি বলে একাত্তর রানের ইনিংস, সেটা কিন্তু ম্যাচের ভাগ্য বদলে দিল। কারণ একটা সময় দক্ষিণ আফ্রিকা লিড নিতে পারবে কিনা তাই কিন্তু চরম প্রশ্ন তৈরি হয়েছিল, আর ঠিক সেখানেই ব্যাট হাতে রুখে দাঁড়ান যিনি বল হাতে দক্ষিণ আফ্রিকার মধ্যে গত কয়েক বছর লড়াই করছেন, বিশেষ করে আন্তর্জাতিক ক্রিকেট বিশ্ব যাকে একজন বিখ্যাত বোলার হিসেবে জানে, সেই রাবাদা কিন্তু ব্যাট হাতে জ্বলে উঠলেন এবং জীবনের প্রথম অর্ধশত রান তো করলেনই এবং করলেন একষট্টি বলে একাত্তর রান এক অসাধারণ ইনিংস এবং তাতে চার মেরেছেন চারটি এবং ছক্কাও মেরেছেন চারটি এবং যার ফলে রাবাদার এই একাত্তর রানে ভর করে দক্ষিণ আফ্রিকা তোলে চারশো চার রান। ফলে পাকিস্তানের ক্ষেত্রে অনেকটা পাকিস্তানকে অনেকটা ব্যাকফুটে ফেলে দেয়, বিশেষ করে যেখানে সাতষট্টি একাত্তর রানের লিড পায় দক্ষিণ আফ্রিকা। এরপরেই খেলতে নামে পাকিস্তান। পাকিস্তান শুরুটা ঠিকঠাক হলেও অল আউট হয়ে যায় মাত্র একশো আটত্রিশ রানে এবং একমাত্র বাবর আজম করেন সর্বোচ্চ পঞ্চাশ রান এবং সালমান আগা শেষ দিকে করেন আঠাশ রান এবং একশো আটত্রিশ রান করার সুবাদে দক্ষিণ আফ্রিকার সামনে লক্ষ্য দাঁড়ায় আটষট্টি রানের এবং এরপরেই খেলতে নামে দক্ষিণ আফ্রিকা এবং দক্ষিণ আফ্রিকা শেষ পর্যন্ত বলা যেতে পারে মার্করামের বিয়াল্লিশ রানের ইনিংসের উপর ভর করে মাত্র দুই উইকেট হারিয়ে কিন্তু প্রয়োজনীয় রান তুলে নেয় এবং যার ফলে কিন্তু ম্যাচ জিতে নেয়। এবং যদি আমরা এই ম্যাচ নিয়ে একটু আলোচনা করি, এই ম্যাচে গুরুত্বপূর্ণ হচ্ছে পাকিস্তানের ব্যাটসম্যানদের শান মাসুদ করেন সাতাশি রান সর্বোচ্চ এবং দক্ষিণ আফ্রিকার বোলারদের মধ্যে প্রথম ইনিংসে কিন্তু কেশব মহারাজ সাত উইকেট পান এবং এরপরেই যে দক্ষিণ আফ্রিকা খেলতে নামে সেখানে দক্ষিণ আফ্রিকা যেমন মুথুস্বামী করেন উননব্বই রান, ট্রিস্টান স্টবস করেন ছিয়াত্তর রান, টনি দে জর্জ করেন পঞ্চান্ন রান এবং রাবাদান একাত্তর রান। পাশাপাশি পাকিস্তানের বোলার আসিফ আফ্রিদিন উনআশি রান দিয়ে ছ উইকেট পান এবং অত্যন্ত সবচেয়ে বেশি বয়সে কিন্তু এই পাঁচ উইকেট টেস্ট ক্রিকেটে, বিশেষ করে অভিষেক টেস্টে পাঁচ উইকেট দখলের রেকর্ড করেন। এটা কিন্তু একটা আন্তর্জাতিক রেকর্ড এবং যার ফলে কিন্তু দক্ষিণ আফ্রিকার সামনে লক্ষ্য দাঁড়ায় মাত্র আটষট্টি রানের এবং মার্করাম তার বিয়াল্লিশ রান, বিশেষ করে ওয়ানডের মতো ইনিংস খেলছিলেন, প্রথম থেকে চালিয়ে খেলছিলেন এবং তেতাল্লিশ বলে বিয়াল্লিশ রানের ইনিংসে ভর করে আট উইকেটে এই ম্যাচ কিন্তু জিতে নিল দক্ষিণ আফ্রিকা। এবং এই জয় সুবাদে বিশেষ করে টেস্ট সিরিজ এক একে ড্র হয়ে গেল, অর্থাৎ দুই টেস্টের যে সিরিজ খেলতে এসেছিলো পাকিস্তান, সেই টেস্ট কিন্তু এক একে ড্র করতে সক্ষম হলো এবং যার ফলে বলে হাড্ডাহাড্ডি লড়াই প্রথমটা পাকিস্তান জিতলেও দ্বিতীয়টা দক্ষিণ আফ্রিকা এই জয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, সেই জয় কিন্তু ছিনিয়ে নিল দক্ষিণ আফ্রিকা। অর্থাৎ পাকিস্তানকে ঘরের মাঠেই তাদের কিন্তু সিরিজ জিতে দিল না আফ্রিকা।